হ্যাঁ, কি বলছিস তুই?
ঠিকই বলছি মা, টাকা খুব বেশি লাগবে না, আর ওদের হাতে তো সময় বেশি নেই। এর মধ্যে চাপে ফেলে কিনে নিতে পারলে অল্প দামেই পাওয়া যাবে।
হুম, ঠিক আছে, কিন্তু জামাইয়ের নামে নয়, কিনলে আমি তোর নামে বাড়িটা কিনবো।
সে তো বটেই। তারপর তুমি দেখে নিও, এক এক করে ওই বাড়ি থেকে সবাইকে আমি দূর করে দেব।
আমি বাড়ি বিক্রি করছি? কে বললো আপনাকে?
আহা, খারাপ তো কিছু করছেন না, রিটায়ার্ড মানুষ আপনি। আজকাল ভালো ঘরে মেয়ের বিয়ে দিতে গেলে অনেক অনেক টাকার দরকার হয়। তা বাড়ি বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে আপনি তো বুদ্ধিমানের কাজই করেছেন।
টাকা দিয়ে জামাই কেনার মতো বুদ্ধিমান আমি এখনো হতে পারিনি বেআইন।
বেয়ান,
আহা, তুমি আবার এই অসুস্থ শরীর নিয়ে এখানে উঠে এলে কেন?
এতদিন পরে বেয়ান এসেছেন, আমি কি শুয়ে থাকতে পারি?
আমার জন্য আপনি ব্যস্ত হবেন না, আমি আবার যেখানে সেখানে কিছু মুখে দিই না। আমি এসেছি আপনাদের সাহায্য করতে। 5 লাখ টাকা চেক আমি সঙ্গে করে নিয়ে এসেছি।
দেখুন বেআইন, আপনি আমার আত্মীয়া, আমি এমন কিছু বলতে চাই না যাতে আপনার অপমান হয়। তাই বাড়ির ব্যাপারটা বাদ দিয়ে অন্য কথা বলা উচিত।
দেখুন বেআই মশাই, আমি কিন্তু আপনার ভালোর জন্যই বলেছিলাম। আপনার অপদার্থ ছেলেরা, তারা এক টাকা দিয়েও আপনাকে সাহায্য করবে না। শেষে হাতে যখন সময় থাকবে না, তখন কিন্তু বেচতে গেলে আপনি ঠকে যাবেন। কিন্তু আমি আপনাকে ঠকাবো না।